ডিএনভি স্কুলের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে তাদের চন্দনের ফোঁটা ও পুষ্প ছিটিয়ে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করা হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। 1 মার্চ শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর কিছুক্ষণ আগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ধর্মনগরের পক্ষ থেকে পরীক্ষার্থীদের চন্দনের ফোঁটা ও পুষ্প ছিটিয়ে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করা হয়। উল্লেখ্য, 1 মার্চ থেকে রাজ্যে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর একে কেন্দ্র করেই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর শাখার পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্পাদক সঞ্জিত সাহা। একটি সাক্ষাৎকারে সঞ্জিত সাহা এই অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে জানান, যেখানে সঞ্জিত সাহার সাথে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অন্যান্য সদস্যরা।
নমস্কার, আমার নাম সঞ্জিত শাহ, ABVP রাজ্য সম্পাদক। আজকে মূলত আমরা জানি যে আমাদের টিবিএসইর যে বোর্ডের অন্তর্গত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন, তাদের আজকে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। তাই আমরা তাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য, যেন তাদের যে এক্সাম পরীক্ষা রয়েছে, এই পরীক্ষা যেন খুব সুন্দরভাবে তারা দেয় এবং সুস্থ মস্তিষ্কে যেন এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এর জন্য আজকে আমরা পুরো সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে যতগুলি ক্যাম্পাসের মধ্যে আমাদের পরীক্ষা হচ্ছে, সেন্টারের মধ্যে, সব সেন্টারের মধ্যে বিদ্যার্থী কার্যকর্তারা মিলে সেখানে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে। তার সঙ্গে আমরা আজকে ধর্মনগরেও এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা এখানে একত্রিত হয়ে তাদের কাছে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি।